যখন একটি ছোট সংখ্যা একটি বড় সংখ্যাকে ভাগ করে 6 ভাগফল এবং 5 অবশিষ্ট হিসেবে পাই। দুটি সংখ্যার মধ্যে পার্থক্য আবার আমাদেরকে দেওয়া আছে 1540, তাহলে ছোট সংখ্যাটি বার করতে হবে। তো এখানে আমাদের বলেছে দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে 1540, তার মানে আমাদের ছোট সংখ্যা বা smaller number যদি আমরা এক্স ধরি তাহলে লার্জার নাম্বার কত হবে? লার্জার নাম্বারটা হচ্ছে এর থেকে 1540 বেশি হবে, কেননা ওদের মধ্যে ডিফারেন্সটা 1540, তাহলে লার্জার নাম্বারটা হলো এক্স প্লাস 1540। এবার আমরা কি জানি, ভাগের যে সূত্র সেইটা জানি আমরা, ভাজ্য is equal to ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ, সেইটা আমরা সবাই জানি, বা হচ্ছে dividend is equal to divisor multiplied by quotient plus হচ্ছে রিমাইন্ডার। এবার এখানে আমাদের বলেছে যে বড় সংখ্যাটাকে ভাগ করা হয়, তাহলে এখান থেকে ভাজ্য আমাদের হচ্ছে এক্স প্লাস 1540, ভাজক মানে হচ্ছে ছোট সংখ্যা, এখানে হচ্ছে মাল্টিপল, আর এখানে আমাদেরকে ভাগফল দেওয়া ছিল হচ্ছে 6, তাহলে এক্স মাল্টিপ্লাইড বাই 6 প্লাস হচ্ছে ভাগশেষ 5। এইটা আমাদেরকে আবার ক্যালকুলেশন করে বার করতে হবে। তাহলে এখানে দেখো 6x আর এক্স যদি আমরা ডিফারেন্স করি তাহলে এটাকে এদিকে নিয়ে গেলে আমরা 6x থেকে এক্স মাইনাস করবো, তাহলে পাবো 5x is equal to পাবো 1540 থেকে 5 মাইনাস, তার মানে এখানে আমরা পাবো কত 1535। তাহলে এক্স is equal to আমরা কত পাবো 3 5 15 0 3 7 হচ্ছে 5 7 হচ্ছে 35, তাহলে এক্সের ভ্যালু পেলাম আমরা 307। আর এক্সের ভ্যালুটা আমরা ধরেছিলাম ছোটো সংখ্যা, ছোটো সংখ্যাটাই বার করতে বলেছে, তাহলে এখানে আমাদের অপশান নাম্বার 4 হয়ে যাবে সঠিক উত্তর।